আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি ব্লু স্কাই, আর আজকে দেখাবো হচ্ছে জগার্সগুলো, যারা উইন্টারে চাচ্ছেন জগার্সগুলো ইউজ করার জন্য। হ্যাঁ, খুব ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আপনাকে সম্পূর্ণ দেখাবো, আর রিজনেবল প্রাইসে আজকে আমাদের বাইকনা হেল্প করবে। আসসালামু আলাইকুম মামা। মামা আপনি কেমন আছেন?
ভালো আছে।
মামা আজকে কি দেখাবেন?
এই চায়না জগার্সগুলো
চায়না জগার্সগুলো দেখাবেন না? আচ্ছা দেখান, মানে কোনটা কত প্রাইসে এবং কোনটা trending size size
এগুলো আপনার এগুলো হচ্ছে আপনার এক্সেল ডাবল এক্সেল হয়, আর একটু জোরে কইতে হবে।
হ্যাঁ, জোরে জোরে যত জোরে করতে পারো।
এগুলো হচ্ছে সাইজ হয় সাইজ হয় দুইটা মামা। এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ভালো, ঠিক আছে?
আচ্ছা, চায়না প্রোডাক্ট না, এগুলো খুবই সুন্দর, মানে ফেব্রিক্স গুলো আমরা দেখতে পারতেছি এগুলা।
চায়না প্রোডাক্ট, কাপড়গুলো এগুলো ফুললি স্টিচ কিন্তু, হ্যাঁ ফুল স্টিচ, থেকে স্টিচ।
আচ্ছা, স্টিচ কাপড় এগুলো। জি জি,
এই যে একটা সাদার ভিতরে
এটাও অনেক সুন্দর, হোয়াইট ব্ল্যাক এর সাথে এটা কন্টেস্ট দেওয়া আছে। এর প্রাইস গুলো মামা, এটা কি ফ্রি সাইজ হয় না মামা?
প্রাইস অনলি ফাইভ হান্ড্রেড।
ফ্রি সাইজ, আচ্ছা it's okay. এটা কিন্তু ফ্রি সাইজ হয়, এগুলো আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর আপনি কালারগুলো পেয়ে যাবেন এখানে, অনেক সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন, কন্টেস্টগুলো, যেমন হচ্ছে জর্ডান,
এগুলো স্টক অনেক সীমিত, বুঝছেন?
আর এটা হচ্ছে এই যে টেন, এটা খুবই সুন্দর রেডের ভিতরে একটা কম্বিনেশন দেওয়া আছে। আর এটা তো আরো সুন্দর দেখা যাচ্ছে, এটা ডিওরের ডিওরের প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর এটা। এটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা প্রাইসটা ভাইয়া কত?
এটা সিক্স ফিফটি রাখা যাবে, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এটা পারচেস করতে পারবেন আপনারা, যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন চৌষট্টি জেলায়।
মোবাইল প্যান্টের ভিতরে এই ডিজাইনগুলো আছে,
মোবাইল প্যান্টের ভিতরে এগুলো পেয়ে যাবেন আপনারা
এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। রাইট না, আরো দেখাই,
এই ডিজাইনটা
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আপনি এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন।
সাইজ হয়,
সাইজ অ্যাভেলেবেল হবে, দুইটা সাইজ হবে। অনেক সুন্দর সুন্দরগুলো কালেকশনগুলো পেয়ে যাবেন, মোবাইল প্যান্ট এগুলো, এগুলো ফেব্রিক্সগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে পারতেছেন গাইস।
এটার ভিতরে আরো কালার আছে।
আপনার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবেন।
এই ডিজাইনটাও কিন্তু আমার সুন্দর,
এটা কন্টেস্টটা অনেক সুন্দর, তাদের ফেব্রিক্সটাও কিন্তু অনেক একদম প্রিমিয়াম কোয়ালিটি, যাকে বলে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো গরম লাগবে না।
এটাও রেড কম্বিনেশন অলিভ।
এটা অনেক সুন্দর একটা অলিভ কালারের ভিতরে, রেডের ভিতরে একটা জর্ডানের একটা লোগো দেওয়া আছে। আপনারা এখান থেকে অনেকগুলো পারচেজ করতে পারবেন। যারা এটা ফ্যাশনেবল চাচ্ছেন, ফ্যাশনেবল কিন্তু উপরে কিন্তু ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো আপনারা যেটা পছন্দ করবেন সেটা স্ক্রিনশট দিয়ে এগুলো নিতে পারবেন।
আবার যাদের মোবাইল প্যান্ট পছন্দ, mobile pant mobile jogger, মোবাইল প্যান্টের ভিতরে এটা অনেক সুন্দর, এটা কালার এক্সপোর্টেড অলিভ কালারের, আর অনেক কালার হয়।
এগুলো হচ্ছে mobile pant, আচ্ছা, মোবাইল জগার্স গুলো অনেক সুন্দর, এগুলো কিন্তু এক্সপোর্টের নয়? আচ্ছা, অলিভ কালারের ভিতরে এক্সপোর্টের, এগুলো কিন্তু কালারগুলো পেয়ে যাবেন, চার পাঁচটা কালারগুলো পেয়ে যাবেন। এগুলোর সাথে আপনি ব্ল্যাক কালার পাবেন। তারপর হচ্ছে এটা কি কালার?
এটা হচ্ছে বিস্কিট টাইপ,
বিস্কিট টাইপসের কালারগুলো। আর এটা হচ্ছে আপনার sky blue, light sky blue, হ্যাঁ এটা ড্যাশিং কালারগুলো পেয়ে যাবেন আপনারা।
blue shine, হ্যাঁ ড্যাশিং টাইপ কালার।
এগুলো প্রাইসটা কত মামা?
এগুলো অনলি ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফাইভ হান্ড্রেড।
এত কম কেন?
এগুলো অনলি ফাইভ হান্ড্রেড। এগুলো এগুলো কোয়ালিটি ভালো, আর হচ্ছে যে আমরা চাই কাস্টমারকে একটু কমের ভিতরে ভালো জিনিস দিতে।
মানে এত কমে দেওয়ার রিজনটা কি? মানে কাস্টমার যেমন আবার এটা ইউজ করে আবার আসুক।
হ্যাঁ, এটার জন্য ইউজ করে জানি মজা পায়।
আর এখানে কিন্তু আমরা দেখতেছি এগুলো মানে যারা ফর্মাল ব্যাগিগুলো নিতে পারেন, যারা ইউজ করতে চান রেগুলার বাসায় পরার জন্য, এগুলো কিন্তু প্রাইস কত?
কিছু ফর্মাল ব্যাগিও আছে,
Five hundred.
only five hundred,
আচ্ছা, ফাইভ হান্ড্রেডের ভিতরে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু শর্টস কিন্তু পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টার শর্টসগুলো পেয়ে যাবেন। এগুলো প্রাইস কত? Three hundred.
only three hundred.
আচ্ছা, অনলি থ্রি হান্ড্রেডের ভিতরে এগুলো পারচেস করতে পারবেন।
এখন
তো এখানে অনেকগুলো কালেকশন আছে যারা পছন্দ করতেছেন।
কালার আছে, প্রত্যেকটারই কালার আছে,
আবার উপরে কিন্তু একটা মোবাইল পেন দেখতেছি আমরা, ওটাও কিন্তু অনেক সুন্দর কালার, ওটা কিন্তু ব্ল্যাক কালার, অলিভ কালার হবে।
অলিভ ফুটের ব্ল্যাক আছে।
ওখানে আপনারা যদি চান ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নক করতে পারেন। মামা আবার যদি একবার লোকেশন বলে দিতেন আপনাদের দোকানের।
দোকান হচ্ছে আমাদের new market, new super market, দ্বিতীয় তলা, চুরাশি নম্বর দোকান, ব্লু স্কাই, চুরাশি নম্বর দোকান।
চৌরাশি নাম্বার দোকান। আচ্ছা, তাহলে আপনাকে কিভাবে আমরা কন্ট্যাক্ট করব? হোয়াটসঅ্যাপে?
হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমাদের চ্যানেল নাম বললে কিছুটা আপনার ডিসকাউন্ট করার চেষ্টা করবে।
তা তো অবশ্যই।
তো ইনশাল্লাহ আপনার দেরি না করে যেটা ভাল লাগবে আপনারা মালগুলা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আর মালগুলা কিন্তু
অনেক সীমিত, স্টকগুলো অনেক সীমিত, আর এগুলো অনেক রানিং ডিজাইন, তো তো থাকে না। তো যেটাই নেবেন আমাদের দু একদিনের ভিতরে অর্ডার করতে হবে, এরপরে আমি হয়তো বা নাও দিতে পারবো।
মানে অন্য ডিজাইনে চলে আসবে আর কি, অন্য ডিজাইন আপনার আপডেট ডিজাইন কিছু পেয়ে যাবেন।
আপডেট ডিজাইন চলে আসবে।
আর কিন্তু আপনারা চাইলে আপনার যে কোনো জায়গায় আপনি চৌষট্টি জেলায় মালগুলো পারচেস করতে পারবেন, হোম ডেলিভারি সিস্টেম।
Courier, cash on delivery,
আগে কিন্তু cash on delivery, আপনাকে ওয়ান ফিফটি কে সার্ভিস চার্জ দিলে আপনি মালগুলো পাঠিয়ে মালগুলো পাঠিয়ে দিবেন।
service charge, service charge, service charge দিলে হয়ে যাবো, পছন্দ না করলে ব্যাগ দিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, thank you so much. আর ভালো একটা ভিডিও পাওয়ার জন্য আবার লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।